Hello everyone, welcome back to my channel. আজকে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, সবজি দিয়ে টেংরা মাছের ঝোল রেসিপি। তো আমি প্রথমে দিয়েছি সয়াবিন তেল, তারপর দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি লাল বাদামি করে ভেজে নেব। দেখেন সেম এরকম লাল বাদামি করে ভাজা নেওয়ার চেষ্টা করবেন। তারপর দিয়ে দিলাম একটু একটু অল্প কিছু পানি, সেটা দিয়ে আমি এক মিনিট কুক করেছি। তারপর দিলাম আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, জিরা, ধনিয়া, হলুদ, মরিচ। আমি সব কিছু দিয়েছি কিন্তু হাফ টেবিল স্পুন করে, আর মরিচ দিয়েছি হাফের চেয়ে একটু বেশি। দিয়ে দিলাম অল্প কিছু কাঁচামরিচ। দিয়ে মশলাটাকে সুন্দর করে কুক করে নেওয়ার পর দিয়ে দিলাম আলু। আলুটাকে আমি সুন্দর করে কুক করে নেব যতক্ষণ পর্যন্ত ফিফটি পার্সেন্ট বয়েল না হয়। ফিফটি পার্সেন্ট বয়েল করে নেওয়ার পর আমি দিয়ে দিলাম বেগুন। বেগুনটাকে এক মিনিট কুক করে নেওয়ার পর আমি দিয়ে দেবো অল্প কিছু টমেটো। দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এটাকে ভালো করে বলক উঠায় নেব। বলক এসে গেছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলাকে এখানে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পর উপরে হালকা কিছু ধনিয়া পাতা ছিটাই দেব। দেওয়ার পর আমি এটাকে কুক করব দুই মিনিট। দুই মিনিটে কতটা ইয়ামি হয়েছে আমি ঢেলে দেখাচ্ছি, দেখেন কত জুসি হয়েছে। আপনি চাইলে এই রেসিপিটা কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারেন। একবার যদি বানিয়ে খান আমি আশা করি।